সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা আলোচনা করব rice saline সম্বন্ধে। আপনারা মোবাইল স্ক্রিনে rice saline দেখতে পাচ্ছেন। rice saline এর কার্যকারিতা, কেন আমরা সেবন করে থাকি, ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। rice saline এটি চাউলের তৈরি খাওয়ার স্যালাইন। এই রাইস স্যালাইনটি ডায়রিয়া, কলেরা, বমি, পাতলা পায়খানা নিরাময় ও পানি স্বল্পতা পূরণের জন্য ব্যবহার করা হয়। এখন আমরা জানবো এই রাইস স্যালাইনটি কীভাবে আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। তৈরির পদ্ধতি আপনারা দেখতে পাচ্ছেন। একটি পরিষ্কার পাত্রে 250 মিলিলিটার এক পোয়া ফোটানো পানি নেবেন। তারপর একটি rice saline প্যাকেট সবটুকু ওই পাত্রে ঢালবেন। ঢালার পর পরিষ্কার একটি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। নির্ধারিত খাওয়ার নিয়ম প্রয়োজনে খাওয়াবেন। আপনারা খাওয়ার নিয়ম দেখতে পাচ্ছেন, 6 মাস হতে 2 বছর পর্যন্ত 10 থেকে 20টা চামচ খাওয়াবেন। 2 বছরের বেশি হতে 10 বছর পর্যন্ত আধা পোয়া থেকে 1 পোয়া পরিমাণ খাওয়াবেন। 10 বছরের ঊর্ধ্বে যারা রয়েছে তাদের ক্ষেত্রে 1 পোয়া থেকে 2 পোয়া পরিমাণ খাওয়াবেন। মনে রাখবেন, পাতলা পায়খানা বন্ধ হওয়ার পরও স্বাভাবিক অবস্থায় ফিরে না আসা পর্যন্ত রোগীকে rice saline খাওয়াতে হবে। শিশুদের ক্ষেত্রে rice saline খাওয়ানোর পাশাপাশি বুকের দুধও খাওয়াতে হবে। বড়দের ক্ষেত্রে স্বাভাবিক সব খাবার খেতে দিন। অর্থাৎ আপনারা এই ভিডিওর মাধ্যমে রাইস স্যালাইনের ব্যবহার বিধি এবং তৈরির নিয়ম জানতে পারলেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।